বন্ধুরা, তো আবার চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো আজ পুজো দেখতে পাচ্ছ, বাপি সাউন্ডের মাল বাঁধা হচ্ছে। তো কাল কম্পিটিশান আছে, যাদেরকে চলে আসবে। তো আগে ভিডিও ছেড়েছো, দেখেছো তোমরা সবাই। দেখতে পাচ্ছ বাপি সাউন্ডের মাল বাঁধা হচ্ছে। তো 9 ও 6 56 হয়ে গেছে। তো এবার চং বাঁধা কাজ হবে। তো দেখতে পাচ্ছ, তো চলো বেচন দেখাচ্ছি বক্সের। তোমাদের সুমন দা দেখতে পাচ্ছ মাল বানছে এই যে। তো দেখতে পাচ্ছ এটা বক্সের পেছনটা। দেখ বাড়ি ফিরছিলাম, কি করবো, বাড়ি ফিরছিলাম, করতে হবে।
কি?
তো দেখতে পাচ্ছ মেশিনপত্র এখানে রাখা আছে সব, হাজারি পেটি ও বাস্ক আছে সব। তো এই পাশে সব চং আছে, বাপি সাউন্ডের চং দেখতে পারো। এই দোকানটায় আসতে পারো সবাই, আধার কার্ডের জেরক্সও হয়, বিয়ে বাড়ির কাজ হয়। তা নাম্বারটা দিয়ে দিচ্ছি, দেখে নাও। তো আমাদের এটা বন্ধু হয়, এটা বিয়ে বাড়ি অল টোটাল কাজ হয়, ভিডিও ক্যাসেট সবই হয়। তো চলো বেশি বড় ভিডিওটা করলাম না আজকে, আর কালকে তো ভিডিও নয় দিতে পারবো না। তো চলো এটা এই পর্যন্তই আজকে, বাই।